চট্টগ্রামে অপহরণকারী সংঘবদ্ধ একটি চক্রের পাঁচ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে নগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। তারা হচ্ছে দিদারুল ইসলাম, ফাতেমা ইয়াসমিন, মোস্তফা শিফা, আনোয়ার হোসেন এবং রাকিব আল ইমরান, যাদের বাড়ি চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী এবং কক্সবাজারে। সিএমপির দক্ষিণ বিভাগের উপকমিশনার এস এম মেহেদী হাসান জানান, অপহরণের শিকার এক ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে তাদের ধরা হয়। চক্রটি পাঁচ বছর ধরে নগরীর বিভিন্ন এলাকায় বিত্তশালী লোকজনকে টার্গেট করে অপহরণের মাধ্যমে মুক্তিপণ আদায় করে আসছে, যাদের মাধ্যমে সংঘটিত হয়েছে প্রায় পঞ্চাশটি অপহরণ কার্যক্রম।
আরও স্বীকার করেছে এরকম একাধিক চক্র। ভারতের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাদের কাছে নির্দিষ্ট কম। প্রথমে তারা টার্গেট করে বিভিন্ন, বিশেষ করে বিত্তশালী বিভিন্ন পুরুষ মানুষকে, এবং তারা এই পুরুষ মানুষের সঙ্গে তা ওই মহিলা সদস্যরা বিভিন্নভাবে যোগাযোগ স্থাপন করে তাদেরকে ফুসলিয়ে তাদের বাড়িতে আনে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় তারা অস্ত্র এবং ইয়াবা দিয়ে ট্র্যাপ করে, আবার কিছু কিছু ক্ষেত্রে পুলিশ পরিচয় দিয়ে তারা এই ধরনের ট্র্যাপ করে তাদেরকে ফাঁদে ফেলে।